এমনিতেই সুন্দর হয়েছে।
ও মাশাআল্লাহ, রাইট। আজকে শাশুড় বাড়ির সবার জন্য তেহরি রান্না করা হবে। আর তেহরির জন্য এখানে সবকিছু ম্যারিনেট করা হবে এখন। আমি মাংস ম্যারিনেট করা হবে তেহরির জন্য, এখন মাংস ম্যারিনেট করব। আর এখানে সবকিছু আনা হয়েছে, ভাবি আমাকে সবকিছু রেডি করে দিছে। Thank you ভাবি। ভাবি অ্যাক্সিডেন্টলি এখানে অয়েল ঢেলে দিছে। এটা হলো অনিয়ন পেস্ট, মানে এটা হলো স্পেশাল ইনগ্রেডিয়েন্ট অনিয়ন বেরেস্তা। এখন হবে স্পেশাল মাখানো। আমাদের তেহেরি ম্যারিনেশন ডান। এখন এটা দুই ঘন্টার জন্য রেস্টে রেখে দিব, এরপরে রান্না করা হবে ইনশাল্লাহ। তেহেরির জন্য পটেটো কাটা হচ্ছে, এগুলো সবগুলো এক সাইজের কাটতে হবে। আজকে শাশুড় বাড়ির সবার জন্য পুরান ঢাকা তেহেরি রান্না করতেছি, ফ্রেশ গরুর মাংস দিয়ে, ঈদ কোরবানি ঈদের গরুর মাংস দিয়ে ফ্রেশ বিফ তেহেরি রান্না করতেছি। এই যে আমি প্রথমে অনিয়নটাকে একটু ব্রাউনিশ কালার করব। এটা বেশি কিন্তু মানে বেরেস্তা করতে হবে না, এটা জাস্ট একটু ব্রাউন কালার হয়ে গেলে হয়ে যাবে। এরপরে আমি মাংসটা দিয়ে দিব। আর আমার ম্যারিনেশন মাংসটা এখানে আছে, এই যে দেখেন, এটা আমি তিন থেকে চার ঘন্টা ম্যারিনেট করে রাখছি আগে থেকে। এখন মাংসটা দিয়ে দিব। এই যে আমার অনিয়নটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এটা বেশি মানে ব্রাউন কালার করতে হবে না, একটু মানে ব্রাউনিশ টাইপ হলে হয়ে যাবে। এখন আমি মাংসটা এখানে দিয়ে দিব, নেড়ে ছেড়ে দিব। এখানে আর কোনো পানি অ্যাড করতে হবে না, এটা থেকে পানি বেরিয়ে মাংসটা হয়ে যাবে। এই যে ঢাকনি দিয়ে দিলাম। এই যে আমার ঈদের মেহেদি কি সুন্দর লাল হয়েছে।
তেহেরি মাংসটা চুলায় বসিয়ে দিয়ে আমি কয়েকটা আম কেটে নিচ্ছি খাওয়ার জন্য। আর এই আমগুলো মাশাআল্লাহ এত এত মজা, এগুলা কিন্তু মানে ফরমালিন মুক্ত, জাস্ট গাছের আম আমার ফুফি নিয়ে আসছে আমাদের জন্য। আমি কয়েকটা আম কেটে নিচ্ছি খাওয়ার জন্য। এখানে অনেক মিষ্টি আমগুলা, অনেক ভালো প্রতিটা আম।
খিদে লাগিয়েছে?
Fresh mango from garden, গাছ গাছ পাকা ম্যাঙ্গো, ফরমালিন মুক্ত ম্যাঙ্গো। ম্যাঙ্গো কেমন লাগতেছে? ফরমালিন মুক্ত ম্যাঙ্গো অনেক মজা না?
ম্যাঙ্গো অনেক ভালো।
অনেক স্বাদ কিন্তু। আমার আন্টি নিয়ে আসছিল গতকালকে।
পারবো।
এটা সেকেন্ড বারের মতো মাংস রান্না করা হচ্ছে আমাদের। এই যে বড় সড়ো ডেকসি, এটা সবাইকে দেওয়ার জন্য, রাইট ভাবি?
হুম।
সবাইকে দিতে হবে, আমাদের রিলেটিভ, অনেক রিলেটিভ, সবাইকে দিতে হবে। অলরেডি অনেককে দেওয়া হয়েছে, এখন নেক্সট আরো অনেক বাকি, তাদের জন্য রান্না করা হচ্ছে। আর এদিকে আমি তো পুরান ঢাকা তেহেরি রান্না করতেছি ভাবির জন্য, সবার জন্য, শাশুড় বাড়ির সবার জন্য। এই যে তেহেরির মাংস রান্না করা হচ্ছে এখানে, সবাই তো অনেক এক্সাইটেড, স্মেল পেয়ে সবাই কিচেনে চলে আসছে, রাইট? এখনো রান্না ডান হয় নাই, জাস্ট মাংসটা রান্না করা হচ্ছে। আর এদিকে ভাবি I think এটা কোরমাটা করা হচ্ছে, রাইট?
এটা মাটন, ছাগল
ছাগলের কোরমা করা হচ্ছে। ভাবি এটা কি করতেছেন?
হচ্ছে কোয়াফ,
কোয়াব করা হচ্ছে, এটা শুকানো শুকনা মাংস আর কি, রাইট?
শুকানোর জন্য বড় বড় মাংসকে
বড় বড় শুকনা মাংস, এটা অনেক মজা কিন্তু,
পরে খাওয়া যাবে।
পরে খাওয়া যাবে এটা। আজকে পুরা কিচেনের মধ্যে মাংস আর মাংস। সবাইকে দেওয়ার পরে যেগুলা ছিল সবকিছু রান্না করে ফেলা হচ্ছে এখন।
হুম।
সবাইকে দিয়ে দেওয়া হয়েছে, অনেক রিলেটিভ আর গরিব মানুষ আশেপাশে যারা আছে সবাইকে অনেক মাংস দেওয়া হয়েছে। আর যেগুলো বাদ বাকি আছে সেগুলো রান্না করে ফেলা হচ্ছে।
এগুলো জল দেওয়া হবে না,
আর এই যে এখানে পায়া রান্না করা হচ্ছে, বিফ পায়া, বিফ পায়া যেটা আমাদের চিটেঙ্গা নলা বলে।
নলা।
এই যে এখানে এটা সেদ্ধ করা হবে প্রথমে। এখানে যে জিঞ্জার গার্লিক পেস্ট দিয়ে প্রথমে এটা সেদ্ধ করা হবে, একদম ভালো করে সেদ্ধ হলে এটাকে বাগার দিতে হবে সবকিছু দিয়ে। ইনশাল্লাহ ওইটাও শেয়ার করবো আপনাদের সাথে। দেখি তেহেরি মাংসটা কেমন হয়েছে এখন একটু দেখি। এই যে দেখেন এটা থেকে পানি বেরিয়ে আসছে, এই পানিটা একদম শুকিয়ে যাবে। ভাবি আমার জন্য পোলাও চাল, চিনি গুঁড়া চাল ধুয়ে দিচ্ছে, এটা ভালো করে ধুয়ে একটু ভিজিয়ে রাখতে হবে ভাবি। আর এই যে পটেটোটা ভিজিয়ে রাখলাম এখানে। পটেটোটা মাংসটা এইটি পার্সেন্ট হওয়ার পরে পটেটো, কাঁচামরিচ, আলু বোখারা এগুলো দিতে হবে। কাঁচামরিচ দিয়ে দিচ্ছি এখন, আলু বোখারা দিয়ে দিলাম। এই যে আমার তেহেরির মাংস কিন্তু রান্না হয়ে গেছে। এখন আমি চালটা বসাই দিব। প্রথমে মাংসটা মানে গ্রেভি থেকে আলাদা করে নিব, তারপরে আমি চালটা বসাই দিব, ভাতটা বসাই দিব ভাবে।
এই যে রাইসগুলো কষানো হয়ে গেছে, এখন আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিব। এই যে পানি দিয়ে ভাত বসাই দিলাম, তেহেরির ভাত। আর দুইটাতে করে দিছি, যেহেতু একটাতে অনেক বড় হচ্ছে, দুইটাতে করে দেওয়া হয়েছে। এই যে আমার পুরান ঢাকার তেহেরি রান্নার ডান, শাশুড় বাড়ির সম্মান রাখতে হবে আজকে।
এমনিতেই সুন্দর হয়েছে।
ও মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখতে অনেক সুন্দর হয়েছে। ইনশাআল্লাহ সবার প্রশংসা পাবো। এখনো খাওয়া হয় নাই, বাট আশা করি, রাইট, আশা করি রিভিউটা অনেক ভালো পাবো, রাইট জয়া?
ভালো খাবার পর রিভিউ। জি, টেস্ট করব, তারপর রিভিউ দিব।